নমস্কার বন্ধুরা, Satabdi kitchen with easy cooking আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে একটা ফুলকপি দিয়ে ঝটপট তৈরি হয়ে যাওয়া জলখাবারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তার জন্য এখানে নিয়েছি আমি ফুলকপি, আর ফুলকপিগুলোর এই ফুলগুলোকে কিন্তু আজকে শুধু নিতে হবে। তো আমি এখানে আগের থেকে কিন্তু কেটে রেখে দিয়েছি, এরকমভাবে ছোটো ছোটো টুকরো করে নিতে হবে। আর এখানে ফুলকপির সঙ্গে নিয়েছি কিছুটা পরিমাণে মটরশুঁটি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তো এটা কিন্তু ঝটপট তৈরি হয়ে যায়। তো চলুন আগে রেসিপিটা শুরু করি। তো এখানে কড়াইতে আমি সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি ফুলকপিটাকে একটু দিয়ে দিলাম, দিয়ে এক থেকে দু মিনিট মতো একটু হালকা করে ফুলকপিটা আগে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর মটরশুঁটি। এগুলোকে দিয়ে আরও এক থেকে দু মিনিট মতো এইভাবে একটু ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, আর এবার দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এটাকে কিন্তু এইভাবে গ্যাসের ফ্লেমটা লো করে আরও কিছুক্ষণ ভেজে নেবো। এইভাবে ঢাকা দেওয়ার কিন্তু প্রয়োজন পড়বে না, যেহেতু ফুলগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি তাই এখানে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা লো করলে কিন্তু দেখবেন সবজি থেকে একটা জল ছাড়বে, এই জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে নিতে হবে আর এইভাবে সবজিটাকে বানিয়ে নিতে হবে। এখানে নিয়েছি কিছুটা পরিমাণে Maida, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু আমি জলটা পুরোই শুকিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে জিরে আর ধনে আগে থেকে ভেজে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, এবার সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তৈরি হয়ে যাবে কিন্তু আমার এই পুরটা। গ্যাসটা বন্ধ করে এটা এবার আমি ঠান্ডা করে নিচ্ছি। তো এখানে আমার ময়দাটা কিন্তু খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এই ময়দা থেকে আমি বড় করে একটা রুটি বেলে নেব। তো এখানে একটা বড় রুটির মতো বেলে দিয়েছি। এবার এই গ্লাস থেকে আমি এখান থেকে ছোট ছোট করে কেটে তুলে নেব। এবার এগুলোর মধ্যে অল্প করে পুর দিয়ে মুখটা আটকে দিলে কিন্তু হয়ে যাবে। আমি এটা ছোট বানিয়েছি, আপনারা চাইলে আরেকটু বড় করে বানিয়ে নিতে পারেন।
তো এরকম করে বানিয়ে নিয়েছি, বাকিগুলোকেও বানিয়ে নিচ্ছি। এবার এখানে একটা থালা নিয়েছি, আর থালাটা কিন্তু অবশ্যই এরকম একটু ছিদ্রওয়ালা হতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে হাত দিয়ে একটু থালায় খুব ভালো করে এভাবে লাগিয়ে দেবো। এবার এগুলোকে সব এর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। তো এখানে একটা গামলায় আগে থেকে আমি জল দিয়ে রেখেছিলাম, আর জলটা ফুটতে শুরু হয়েছে। এর উপর এবার এই থালাটা আমি বসিয়ে দিচ্ছি আর ওপর থেকে ঢেকে দিচ্ছি এভাবে। তো এটা আমি পাঁচ মিনিট মতো কিন্তু এভাবে ভাপিয়ে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে এটা এভাবে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তো আমি এগুলোকে ঠান্ডা করে কিন্তু প্লেটে নামিয়ে নিয়েছি। আমি আজকে এখানে টমেটো সসের সঙ্গে এটা পরিবেশন করছি। তো আপনারাও ঝটপট এইভাবে সকালে জলখাবার বানিয়ে নিন আর আমাকে কমেন্ট করে জানান আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।